الملائكة وكلموا الموتى وحشرنا عليهم كل شيء قبلا ما كانوا ليؤمنوا إلا أن يشاء الله ولكن أكثرهم يجهلون. وكذلك جعلنا لكل نبي عدوا الشياطين الإنس والجن يوحي بعضهم إلى بعض زخرف القول غرورا ولو شاء ربك ما فعلوا فذرهم وما يفترون. ولتصغى إليه أفئدة الذين لا يؤمنون بالآخرة وليرضوه وليقترفوا ما هم مقترفون. أفغير الله أبتغي حكما وهو الذي أنزل إليكم الكتاب مفصلا والذين آتيناهم الكتاب يعلمون أنه منزل من ربك فلا بالحق فلا تكونن من الممترين. وتمت كلمة ربك صدقا وعدلا لا مبدل لكلماته وهو السميع العليم. وإن تطع أكثر من في الأرض يضلوك عن سبيل الله يتبعون إلا الظن وإن هم إلا يخرصون. إن ربك هو أعلم من يضل عن سبيله وهو أعلم بالمهتدين. فكلوا مما ذكر اسم الله الرحمن الرحيم. وما لكم ألا تأكلوا مما ذكر اسم الله عليه وقد فصل لكم ما حرم عليكم إلا ما اضطررتم إليه وإن كثيرا ليضلون بأفواههم بغير علم إن ربك هو أعلم.
আমাদের জীবনে কিছু কিছু এমন সিক্রেট বিষয় থাকে যেটা কারো সঙ্গে শেয়ার করা যায় না। অনেক বেশি দুঃখ কষ্টের পর যাদের চিন্তাধারা সৎ থাকবে এবং মন থেকে যারা ভালো থাকবে তাদের সাথে কিন্তু একসময় এমন ভালো কিছু হবে সে নিজেও সেটা কল্পনা করতে পারবে না। আসলে যারা ভালো, আমরা যারা সৎভাবে চলি তাদেরকে আল্লাহ সব সময় পরীক্ষা করে। তো একটু কষ্ট হলেও সবশেষে সুখ শান্তি আল্লাহ কিন্তু ঠিকই তাকে মিলে দেয়। হ্যালো এভরিওয়ান, Asalamolaykum. আমি Bd vloger Sopna বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ডাইনিং টেবিলের উপরে বেশ কয়েকদিন হলো ভাবছিলাম যে একটু ক্লিন করব। তো আজকে একটু ক্লিন করলাম। আর এখন যেহেতু রোজা, রোজার কারণে কিন্তু বাদামটা খাওয়া হয় না, আর আমার মনেও থাকে না অন্যখানে রাখলে। তো ভাবলাম যে আজকে একটু টেবিলের উপর রেখে দিই। তো যখন একটু ভালো লাগবে তো আমি একটু খেয়ে নেব। তো যাই হোক, ওই দিন যে আমি একটা প্লেট নিয়েছিলাম সেটা এখন আমি এই যে একটু সাজিয়ে নিলাম। দেখেন তো অনেক সুন্দর লাগছে না আমার আপুরা? কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। অলরেডি এই কাজটি যারা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর টেনে হিচড়ে কোনো ভিডিও দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিও রিলেটেড একটা কমেন্ট করবেন। আর ফেসবুক পেজ আছে আমার, ফলো দিয়ে দিবেন, আমিও ইনশাল্লাহ ফলো দিয়ে দিব। তো ওই দিন যে গ্লাসগুলো নিয়েছিলাম আসলে অনেক ভালো হয়েছে, সবাই সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন, তো আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আসলে যে জায়গার জিনিস একটু জায়গায় আমি গুছিয়ে রাখলাম। তো আসলে হয় কি, আমার হাজার কষ্ট হলেও জায়গার জিনিস যদি আমি জায়গা মতো না রাখি তো আমার কাছে কেমন যেন এলোমেলো লাগে। আর এই যে আদা রসুন একটু পেস্ট করে রেখেছিলাম, তো এগুলো আমি এখন এই যে সুন্দর করে ডিবে রাখবো। এরকম করে রাখলে হয় কি, মানে যখন তখন যখন মশলা না থাকে তো ইজিভাবে বের করে সুন্দর মানে ব্যবহার করা যায়। আর আমি অনেকখানি এই যে পেঁয়াজ পেস্ট করে রাখলাম। এরকম করে রাখলে অনেক সুবিধা, আপনি মাছ মাংস যে কোনো রান্নার মধ্যে কিন্তু এই যে এই পেস্টগুলো ব্যবহার করতে পারেন। তো পেঁয়াজ বাটাটা দিলে হয় কি তরকারির ঝোলটা একটু ঘন হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন যেহেতু রোজার মাস, তো আমি একটু অল্প করে যে নাস্তা ফ্রোজেন করেছি। তো কিভাবে করেছি সেটা শেয়ার করলাম না, কারণ যদি সেটা দেখাই তাহলে ভিডিওটি বড় হয়ে যাবে, তো সেই জন্য আর করলাম না। ফ্রোজেন নাস্তা খুবই কম খাই, তবে সবসময় একই রকম নাস্তা ভালো লাগে না, মাঝে মধ্যে একটু যখন মন চায় তো হুটহাট করে বের করে একটু ভাজি করে নিলেই হয়ে যায়। আর এটা আমি যে উপরে যে লেয়ারটি দেখছেন এটা আমি রুটি বানিয়ে উপরে দিয়ে দিয়েছি। আর এই যে এটাকে আমি আগে থেকে একটু রুটি বানিয়ে, তো এই যে আগে থেকে যদি একটু কোনো ভাজি করা থাকে তাহলে তো কোনো কথাই নাই, যখন তখন ঝটপট যে কোনো নাস্তাই বানানো যায়। তো আমি আগে থেকে কিমাটা করে রেখেছিলাম, আলুর মধ্যে একটু চিকেন দিয়েছিলাম। তো আমার এই নাস্তাগুলো খেতে অনেক মজা হয়েছিল, প্রত্যেকটা নাস্তা খুবই মানে কি বলবো অনেক ভালো লেগেছিল। তো গতকাল যে আমি একটা ভিডিও দিয়েছিলাম প্রিভিয়াস ব্লগে, তো এই যে দই বসিয়েছিলাম আমি নিজের হাতে দেখাবো ভুলে গিয়েছিলাম, তো এত সুন্দর হয়েছিল কি বলবো। এই যে আমি যেটা চামচ দিয়ে দেখাচ্ছি এটা আমি নিজের তৈরি, আমার এই দুটি আমি নিজে করেছি, একটা আমি ডিবে রাখবো, একটা নর্মালে রাখবো, কারণ লাচ্ছি টাচ্ছি বানাতে লাগে। এত সুন্দরভাবে বসেছিল, আমি ওভেন ব্যবহার করিনি, শুধু চুলার পাশে রেখে দিয়েছিলাম।
আর দেখেন কত সুন্দর হয়েছে, সেটাই শেয়ার করলাম। আসলে দই বানানো খুবই ইজি, একবার পারবেন না, বানাতে বানাতে হয়ে যায়। এখন রান্না করব, তো সেটা একটু শেয়ার করে দিই। চিকেন রান্না করব। এই যে আমি একটু টমেটো পেস্ট করে রেখেছি, এখানে কিছু মশলা আমি পাটায় পিষে রেখেছি, আর এই যে যা যা দরকার সেগুলো রেখে দিয়েছি আমি। আর একটু শুটকির তরকারি রান্না করব হাতে মেখে, তো এটার জন্য আমি একটু আগে থেকেই চুলায় রেখে দিলাম। শুটকির তরকারি এর আগেও আমি শেয়ার করেছি, তো আর নতুন করে দেখালাম না। শুটকির তরকারির মধ্যে রাঁধুনি সবসময় থাকে, মশলা একটু কম দিই, কাঁচামরিচ বেশি দিই। কাঁচামরিচের ঝোলটা ঝালটা একটু বেশি খাওয়া হয়, কারণ আমার কাছে মনে হয় কাঁচামরিচের ঝালটা বেশি দিলে তরকারিটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখন আমি তেলের মধ্যে এই যে বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি, আর এই যে যেহেতু সব মশলাই বাটা আছে, এখানে আমার দারচিনি, এলাচি, লবঙ্গ, তারপর স্টার মশলা, কালো কালো এলাচ, তো মেথি, জিরা সব কিছু সুন্দর করে আমি পাটায় পিষে নিয়েছি। দুটো শুকনো মরিচ আছে, গোটা ধনে আছে। বেসিক যে মাংসের মধ্যে মশলাগুলো লাগে সেগুলোই সবসময় আমি পাটায় পিষে ব্যবহার করি। এরকম করলে মাঝে মধ্যে ভালোই লাগে। তো আজকে একটু অন্যভাবে রান্না করব, যেহেতু টমেটো পেস্ট দিয়েছি, আর টমেটো পেস্ট দিলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এভাবে ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজা লাগে। অ্যালার্জির কারণে আসলে খাওয়া হয় না, তবে মাঝে মধ্যে একটু ট্রাই করি। আর একটু চিনি দিলাম, যেহেতু আমি টমেটো দিয়েছি, তো যারা খেতে চান না স্কিপ করলেও হবে। তো এখন আমি আলু আর এই যে পেঁপে দিয়ে দিলাম। তো দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে ঝোলের পানি অ্যাড করে দিব। তো আর এই যে আমার হাতে মাখা শুটকির তরকারিটাও হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর এই তরকারিটাও খেতে অনেক মজা হয়েছিল। এই চিকেনের একটু ঝোল রাখবো। তরকারির কালার দেখে বোঝা যায় তরকারিটা খেতে কেমন হয়েছে। আর এখন নামানোর আগে আমি একটু গরম মশলা অ্যাড করে দিলাম। মাশাআল্লাহ অলরেডি আমার রান্নাবান্না সবগুলো হয়ে গিয়েছে। এখানে পেঁপে আলু দিয়ে চিকেনটা রান্না করেছি, আর এই যেখানে শুটকির তরকারিটা আছে। তো আজকে আমি একটু দুপুরে আর্লি রান্না করেছি, বিকালবেলা রোজা রেখে ভালো লাগে না। আর এখানে আমি এই যে একটু যে ডেজার্ট বানাবো, তো ডিম আগে থেকে আমি বানিয়ে ফ্রিজে রাখবো, তো সেজন্য আগে করে রেখেছি, বাকি প্রসেস পরে আমি করে নিব। আগে থেকে রেডি করে রাখলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আলহামদুলিল্লাহ এটা ছিল বিকালবেলা ইফতারের টাইম, তো সব কিছু টেবিলে সার্ভ করে দিয়েছি। ওই যে সিরার ডেজার্টটা বা পুডিং ডেজার্ট যেটাই বলেন না কেন, খেতে ভীষণ মজা হয়েছিল। এখানে ওই যে রোল করেছি আমি, এখানে আমি একটু কি বলে এটাকে কিমা পুরি, তারপর একটু ফ্রাইড রাইস করেছি, আর চিরা আছে, তো একটু ছোলা করেছি, বেগুনি, পেঁয়াজু যা যা দরকার। তো ইফতার টাইমে সবাই অপেক্ষা করছে খাওয়ার জন্য। আর এই যে শরবত করেছি, আসলে রোজা রেখে মানে বাচ্চাদের জন্য এটা সেটা করতে হয়, না করলে মানে কেমন জানি ভালো লাগে না।
এখানে মিহিদানা ছিল। আর এই ডেজার্টটি মাশাআল্লাহ খুবই সুস্বাদু হয়েছিল। উপরে আমি বেশি করে দুধ দিয়েছিলাম, তারপর কলা ছিল, কিশমিশ ছিল, বাদাম আছে, আর নিচে যে আছে এটা হচ্ছে মিহিদানার সাথে আমি বিট দিয়েছিলাম, তো উপরে একটু ক্রিমও দিয়েছিলাম। খুবই ভীষণ মজার একটি ডেজার্ট, বাসায় কিন্তু আপনারা ট্রাই করে দেখবেন, খুবই মজা হয়। আর অবশ্যই ফ্রিজে রাখতে হবে। এটা ছিল বিকেলবেলা একটু শপিংয়ের জন্য বের হয়েছিলাম, ভাবলাম একটু শেয়ার করি। আমি আমার সামনে যে দোকানগুলো পড়ে আমি একটু ট্রাই করে দেখি নতুন কোনো জিনিস আছে কিনা, কিনি বা না কিনা, আমি দেখতে খুবই পছন্দ করি। তো যাই হোক, আমি তো জানি না আমার আজকের ব্লগ কে কে দেখছেন, যে যেখান থেকে দেখছেন প্লিজ একটি লাইক করে দিবেন। আবারও বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন যে জিনিসটা শেয়ার করব, দীপা আপুর পেজ থেকে আমি এই যে আমার শখের একটা জিনিস নিয়েছি। অনেক দিনের ইচ্ছা ছিল আমি একটি জুস জার নিব দীপা আপুর কাছ থেকে। আপু তুমি আমার ভিডিওটি যদি দেখে থাকো তাহলে প্লিজ আমাকে একটি সুন্দর কমেন্ট করে জানাবা। তো যারা যারা নিতে চান তারা চাইলে কিন্তু দীপা আপুর পেজ থেকে এই জুস জারটি নিতে পারেন। আমি আসলে অনলাইন থেকে জিনিস নিতে খুবই ভয় পাই, তবে এটা আমি হাতে পেয়ে আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। খুব তাড়াহুড়া করে খুলছিলাম, আমার ছেলে আমাকে একটু হেল্প করছিল। তো এত সুন্দর করে প্যাকেজ করেছে কি বলবো, মানে ভাঙার কোনো এখানে কোনো মানে সোর্স নাই। তো সুন্দর মতো আমি আমার শখের জিনিসটা হাতে পেয়ে মাশাআল্লাহ খুবই ভালো লাগছে আমার কাছে। তো রোজার মাসে এই জুস জারটা দিয়ে আপনারা সুন্দর যে কোনো শরবত বা ঠান্ডা যে কোনো ডেজার্ট এখানে রাখতে পারেন, খুবই ভালো, দেখতে সুন্দর। মেহমানজন আসলে এই জিনিসটা বের করে ঝটপট শরবত বের করে রাখলে মানে খুব ইউনিক একটা জিনিস, যখন তখন আপনি ব্যবহার করতে পারবেন। তো আমি তো হাতে পেয়ে কি বলবো, আমার কাছে ভীষণ ভালো লাগছে। দীপা আপু আমি তোমাকে বলছি আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে প্যাকেজ করার জন্য। আলহামদুলিল্লাহ অনেক দিনের ইচ্ছা ছিল আমি দীপা আপুর কাছ থেকে কিছু নিব, তো পরবর্তীতে আমি আরও অনেক কিছু নেওয়ার ট্রাই করব। তো এই যে দেখেন কত সুন্দর, কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। জানি না আজকের ব্লগ কেমন লেগেছে, প্লিজ ভালো লাগলে একটি কমেন্ট করে জানাবেন। আর এই যে জিনিসটা দেখেন তো মানে এখানে গুড মর্নিং লেখা আছে, একেবারে আনকমন। তো ভিডিওর মধ্যে জানি না কেমন লাগছে, তবে একদম সামনে কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই রাখবো। কেমন হয়েছে আমার এই জুস জারটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার আপুরা। আপনারা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন দীপা আপুর কাছ থেকে। তো আজকের মতো।